প্রেগনেন্সির সময় অনেক মা জানতে চান গর্ভাবস্থায় দাঁড়িয়ে কাজ করা যাবে কিনা। আসলে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে শরীরে রক্ত চলাচলের উপর চাপ পড়ে। এতে হতে পারে পা ফুলে যাওয়া, কোমর বা পিঠে ব্যথা, মাথা ঘোরা বা ক্লান্তি, এমনকি প্রি টার্ম লেবার হওয়ার সম্ভাবনাও। তবে ছোটখাটো কাজ যেমন রান্না করা, হালকা গোছগাছ মাঝে মধ্যে দাঁড়িয়ে করলে কোনো ক্ষতি নেই। শুধু খেয়াল রাখতে হবে প্রতি বিশ থেকে তিরিশ মিনিট পর একটু বসা, আরামদায়ক জুতো ব্যবহার, পর্যাপ্ত পানি পান করা। আমি শিলা, আমি বলি একজন মা যেন নিজের সীমানা বোঝেন, কারণ নিজের যত্ন নেওয়া মানে গর্ভের শিশুরও নিরাপত্তা নিশ্চিত করা। আমি নিজেও গর্ভাবস্থায় প্রতিদিন ঘরে তৈরি একটি মিশ্রণ খেতাম, যা আমার ক্লান্তি দূর করত, ঘুম ভালো হতো আর আমার শরীর ও মন রাখতো শক্তিতে ভরপুর। এই মিশ্রণটি শুধু খাবার না, এটা আমার সন্তানের ভিত গড়ার অংশ। আমি বিশ্বাস করি প্রতিটা গর্ভবতী মায়ের জন্য এই মিশ্রণ একান্ত প্রয়োজন। তাই আজ আমি সেই ভালোবাসায় বানানো মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স নিয়ে এসেছি প্রতিটা গর্ভবতী মায়েদের জন্য, যেন ঘরে বসেই প্রতিটা মা পেয়ে যান প্রকৃত পুষ্টি আর সন্তানের নিরাপদ সুস্থ। সচেতন বাবা মা হিসেবে দেরি না করে এখনই অর্ডার করুন। সাথে পেয়ে যাবেন আমার পক্ষ থেকে বিশেষ উপহার, এক গ্রাম ইরানি জাফরান অথবা পাঁচশো গ্রাম লিচু ফুলের মধু অথবা দুইশো গ্রাম খাঁটি গাওয়া ঘি। ধন্যবাদ।